নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের আজ যতীন্দ্রমোহন বাগচীর লেখা কাজলা দিদি কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কাজলা দিদি, যতীন্দ্রমোহন বাগচী। বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাই জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই। সেদিন হতে কেন মা আর দিদি রে না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো। খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ও ঘর থেকে কেন মা আর দিদি আসে না কো। আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো। বল মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরের পুতুল বিয়ে হবে। দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে। দিদিও নাহি আমিও নাহি কেমন মজা হবে। ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাস নেমা পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ফাঁকে ফাঁকে পুলপুলিটা লুকিয়ে আছে, দিস না তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন বলবি কি মা বল। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মা গো আমার কাজলা দিদি কই। লেবুর তলে পুকুর পাড়ে ঝিঁঝি ডাকে ঝোপে ঝাড়ে, ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই। রাত্রি হলো মা গো আমার কাজলা দিদি কই। নমস্কার বন্ধুরা, এখানে কবিতাটি শেষ করছি। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাও, এবং আরও কেমন কবিতা শুনতে চাও কমেন্ট করে তোমরা জানাও, আমি তোমাদের কবিতা শোনাবো। নমস্কার, সবাই ভালো থেকো।